বন্ধুরা, আপনারা দেখুন, বর্তমানে আমি রয়েছি ভারতবর্ষের রাজধানী দিল্লি আর দিল্লির জামা মসজিদে। দেখুন, দূরে জামা মসজিদটি দেখা যাচ্ছে। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, একটু জুম করে আপনাদেরকে দেখালাম। আর আমার দু সাইডে অনেকগুলো দোকান আছে, দেখুন অনেকগুলো জামা কাপড় দোকান, জামা কাপড় বিক্রি হচ্ছে, জামা কাপড়ের দোকান রয়েছে। দেখুন, আমার সাইড থেকে লোকেরা হেঁটে যাচ্ছে, একটা লেবুর দোকান। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই দূরে একটু আর একটু জুম করলাম, অনেকগুলো পায়রা কিংবা পাখি উড়ছে। আর আমি প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখুন জামা মসজিদের কাছাকাছি, ভারতবর্ষের সবচাইতে বড় মসজিদ, একটা ঐতিহাসিক স্থান যেটা নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহান দিল্লির লালকেল্লাও নির্মাণ করেছিলেন। আর লালকেল্লা থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, মাত্র 1 কিলোমিটার পায়ে হেঁটে এই দিল্লির জামা মসজিদটি। বর্তমানে আমার সামনে দেখা পাচ্ছেন 2 নম্বর গেট রয়েছে। আমি 2 নম্বর গেট থেকে ভিতরে প্রবেশ করছি। দেখুন, জামা মসজিদের ভিতরে আমি প্রবেশ করে গিয়েছি। আর কতগুলো লোকজন সব বসে রয়েছে দেখুন। এই একজন মেয়ে নামছে, এই একজন, সব পর্যটক ঘুরতে এসেছিল, আমিও এসেছি। দেখুন বন্ধুরা, আমি এখন ভিতরে প্রবেশ করব। আস্তে আস্তে সিঁড়ি বেয়ে ধাপে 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 আমি এগিয়ে চলছি।
कैमरा भी साथ है, फोटो लेके क्या करूँ।
দেখুন, জামা মসজিদের 2 নম্বর গেটে আমি এখন আছি। আর ঠিক আমার বাম সাইডে ওই দিকটা 1 নম্বর গেট আছে। আর আমার ডান সাইডে যেদিক দিয়ে আমি হেঁটে যাচ্ছি, ডান সাইডে যেদিকে আমি দেখালাম এই দিকটা 3 নম্বর গেট আছে। দেখুন, আমি এখন প্রায় প্রবেশ করেছি। কি সুন্দর ঐতিহ্য, ওহ কি সৃষ্টি! দেখুন উপরে কি সুন্দর দেখা লাগছে। আর এই প্রবেশ করে গিয়েছি প্রায়। ও হো হো হো, ওয়াও, কি অপূর্ব! দেখুন কি সুন্দর এই জামা মসজিদটি। উফ বাপরে, অসাধারণ দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখুন, এটি হলো ভারতবর্ষের তথা হিন্দুস্তানের সবচাইতে বড় মসজিদ jama masjid.
এখন প্রায় বিকেল হয়ে গিয়েছে আর আমি এই জামা মসজিদে ঘুরতে এসেছি। অপূর্ব দৃশ্য আপনাদেরকে দেখাবো প্রিয় বন্ধুরা, দেখুন। প্রিয় দোস্ত, দেখুন বর্তমানে আমি জামা মসজিদের ভেতরে আছি। দেখুন সম্রাট শাহজাহানের অমর কীর্তি সেই jama masjid, সেই জামা মসজিদের ভেতরে আমি এখন আছি। কি অসাধারণ দেখুন আপনারা, অসাধারণ সেই jama masjid আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং বন্ধুরা, আপনারা দেখা পাচ্ছেন জামা মসজিদের এই ঐতিহাসিক স্থান, অপূর্ব দৃশ্য। ওটা দ্বিতীয় গেট ছিল, এটা প্রথম গেট, আর এটি হচ্ছে jama masjid. দেখুন সামনে উঁচু করার স্থানও আছে, গম্বুজও আপনারা দেখা পাচ্ছেন। আর এটি হলো প্রথম গেট, কনস্ট্রাকশন চলছে। আর বর্তমানে আমি জামা মসজিদের 1 নম্বর গেট থেকে বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখুন এই দিল্লির বাইরের রাজপথ, যেটা সম্রাট বাদশারা চলাচল করতো বহুত দিন আগে, 400 বছর আগে, প্রায় 400-500 বছর আগে আর ইতিহাস আমি বলছি। আর দেখুন বাইরের দৃশ্য, অপূর্ব সিন। ঠিক আছে, পরের ভিডিও দেখা হবে বন্ধুরা।